হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা জানেন যে একদম নতুন বছরের জন্য নতুন কালেকশন কিন্তু স্বার্থ ছোঁয়াতে চলে আসছে। আমরা আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা তো একটা আপনাদের জনপ্রিয় কালেকশন, সবাই এই কালেকশনটা চেনেন, classic net collection.
Classic net.
এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে গোল জামা, যা যেটা করতে চাবেন সেটাই করতে পারবেন।
বহর কেমন থাকবে ভাইয়া?
বহর থাকবে ফুল 3.5 হাত বহর, ঠিক আছে?
বহর থাকবে কিন্তু ফুল 3.5 হাত।
এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হলুদের মধ্যে আমাদের কাছে চারটা ডিজাইন আছে, আমরা কিন্তু প্রথমে হলুদই দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হলুদের মধ্যে আমরা ডিজাইনগুলো দেখে নিব, কারণ হলুদ কিন্তু এখন অনেক বেশি দরকার, তাই না?
জি, এই যে দেখেন,
বিয়ে শাদীর সিজন চলছে। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নেই, আলাদা আলাদা কিন্তু ডিজাইনের কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে হলুদ আরেকটা আছে।
মানে হলুদের মধ্যে কি চারটা ভাইয়া, তাই না?
জি জি আপু, হলুদের জন্যই
দাম কি চারটারই সেম থাকবে?
সেম সেম সেম। আজকে হলুদের জন্য এই ভিডিওটা করা, কারণ হলুদ মালগুলো নতুন ঢুকছে এই জন্য, ঠিক আছে?
দেখেন দাম কিন্তু চারটারই সেম থাকবে। দেখেন দামগুলো কম থাকবে।
এই যে দেখেন,
এইটা দেখেন পাল করা আছে, সুতার কাজ করা আছে। এগুলোই কিন্তু সব থেকে বেশি চলে। এই কালেকশনগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে, কারণ সবাই কিন্তু একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছে, এই কারণে কিন্তু এগুলোই বেশি চলছে। আমরা কিন্তু আপনাদেরকে একদম খুলে, ভাইয়া কিন্তু খুলে হাতে ধরে আপনাদেরকে দেখায় দিচ্ছে, যেহেতু আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন যাতে আপনারা বুঝতে পারেন। ওইটারই এটা আরেকটা কালার, তাই না ভাইয়া?
জি, এটা ডিপ, ওটা লাইট।
ওইটারই আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর, একদম ক্লাসিক নেট। এগুলো কিন্তু ক্লাসিক নেট, নেভি ব্লু কালারের মধ্যেও আপনারা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন, কারণ এই কালারগুলো শাড়ির জন্য কিন্তু অনেক বেশি চলে। এই কালারগুলো দেখেন, ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন।
এই ডিজাইনে আরো কালার আছে আমার কাছে, এই যে পিএস কালারও আছে, সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইনের আলাদা কালারও আছে। দেখেন
আমি মূলত যা দেখাবো সেম ডিজাইনগুলো একসঙ্গে দেখাবো, তো যারা দেখবেন ডিজাইনগুলো লক্ষ্য করবেন।
এই ডিজাইনের কোন কালার আপনারা নিতে চান ডিজাইনগুলো লক্ষ্য করবেন।
এটা নিয়ে এগুলো দেখাইছি, এখন জাম কালার, ঠিক আছে? এটা এখন আমরা দেখাবো লাইট পিঙ্ক কালার।
আচ্ছা ঠিক আছে, এটারই আমরা লাইট পিঙ্ক কালার দেখব। লাইট পিঙ্ক কালারটা দেখেন কতটা সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে এটা হলো পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালারটা, অনেক সুন্দর। এই কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর। ভাল লাগলে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, navy blue colour.
এটা আরেকটা design, Navy ব্লুর মধ্যে এটা আরেকটা ডিজাইন। ভাইয়া গজটা বলে দেন এখন।
এগুলো শাড়ি করলে আপু, এগুলো দেখতেছেন যে এরকম, ঠিক আছে, দাম থাকবে একদম অবাক করা, 450 টাকা করে আমরা সেল করি। আজকে থাকবে পাইকারি দাম। এই পাইকারি দামটা থাকবে সামনে বছরের 10 তারিখ পর্যন্ত, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মানে 2025 সালের 10 তারিখ পর্যন্ত জানুয়ারির
হ্যাঁ, জানুয়ারির 10 তারিখ পর্যন্ত এটা অফার থাকবে মাত্র 250 আপু, অনলি 250।
অনলি 250,
আর নয় 500, আর নয় 450, পেয়ে যাবেন 250।
মাত্র 250। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন, যার যেটা ভাল লাগবে।
এই যে এখন আমাদের কাছে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আমাদের কাছে 4টা কালার হবে।
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই কালারটাই অনেক সুন্দর,
হ্যাঁ, একদম সফট কাজ আপু। দেখেন দুই পাশে প্যানেল করা আছে, ঠিক আছে, দুই পাশেই প্যার করা।
দুই পাশেই পার করা আছে,
এই দেখেন, এটা যদি আপনারা শাড়ি করতে চান, সো এক বাক্যে স্ট্যান্ডার্ড হবে, 6 গজের শাড়ি হয়ে যাবে।
অনেক ভালো লাগবে।
6 গজের দাম মাত্র 1500 টাকা। আপনি করলে 10,000 15,000 টাকা দেওয়া শাড়ি কিনতে হবে না শোরুম থেকে। শোরুমের কালেকশনে আপনারা 700 ছোঁয়া থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। গজ থাকবে 250 টাকা। এটারই কালার আছে, আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে, একটা একটা করে দেখাবো। এই যেটা হলো আপনার কফি কালার আপু, কফি,
কালার আছে কফি কালার, এটা আনকমন একটা কালার। এই নেটের মধ্যে দেখেন এক মানে কাজগুলো এত পিটানো কাজ করা যে কি বলবো, একদমই জমানো কাজ করা, মানে শাড়ির জন্য এগুলো কিন্তু খুবই পারফেক্ট হবে,
ঠিক আছে। দেখেন কত সুন্দর ইউনিক, একদম জমানো কাজ করা। এটাও যদি কোনো আপুরা শাড়ি করতে চান, সেক্ষেত্রে দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে। এটার আরো দুটো কালার আছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, আমরা তো দুটোই দেখালাম, ঠিক আছে।
অনেক সুন্দর।
আরো তিনটা কালার আপনাদের সামনে রাখতেছি।
এই যে দেখেন এটা কালার আছে, তিনটা কালারই আমরা খুলে দেখব।
দেখেন এই তিনটা কালারই আমরা খুলে খুলে দেখাচ্ছি,
যেটা আপনাদের প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেম জিনিস থাকবে, ঠিক আছে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, বুঝতে পারেন।
আমি খুলে দেখাচ্ছি কারণ আপনারা যেন স্ক্রিনশট দিতে বুঝতে পারেন ভালোভাবে, ঠিক আছে।
জি
শুধু অর্ডার করুন আর নিয়ে নিন। এই দেখেন গাউন করলে জাস্ট লুকটা কত সুন্দর আসবে, লেহেঙ্গা গাউন কত সুন্দর, দেখেন ড্রেসআপটার লুকটাই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর। জি
আর এত অল্প প্রাইসে এত দামি কাজ করা কাপড় আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
এগুলো ভাইয়া সব থেকে কত দামে সেল করেন তাও?
আমরা সর্বনিম্ন এটা 450 করেছি, মাঝখানে দাম বেড়ে গিয়েছিল 600 550 সেল করেছি।
এখন সেটা 250-তেই দিয়ে দিচ্ছেন।
এখন থাকবে মাত্র 250, জানুয়ারির 10 তারিখ পর্যন্ত অফার।
এটা একদম কিন্তু সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এই যে দেখেন সেম ডিজাইনে navy blue colour, navy blue কালারটা অনেক কাপড়ের চয়েস করে। এটা শাড়ি করেন, গাউন করেন, ঠিক আছে, স্ট্যান্ডার্ড লাগবে, কারণ নেভি ব্লু কালারটা কালো থেকে শুরু করে ফর্সা আপু, শ্যামা আপু সবাইকে সুন্দর লাগবে, ঠিক আছে।
সবাই পড়তে পারবেন,
কালারটা দেখেন, লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক, দুই পাশে এভাবে পার করা থাকবে, কাট ওয়ার্ক করা, ঠিক আছে।
অনেক সুন্দর,
এই যে দুই পাশেই আছে।
দুই পাশে কাজ করা আছে, ঠিক আছে। খুবই দ্রুত অর্ডার করবেন।
তো আমরা
এখন কিন্তু আবার নতুন আরেকটা ডিজাইন দেখব, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা নেভি ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন থাকছে, তাই না ভাইয়া?
জি
দেখেন এটা আবার পার করা আছে এবং অল ওভার কাজ করা আছে। সবই তো 250 ভাইয়া এই ভিডিওতে।
এই যে এটা দেখ, হ্যাঁ এই ভিডিওতে সবই 250 থাকবে, টেনশন নাই। দেখেন প্রত্যেকটা কালেকশনই ভরপুর কাজ করা থাকবে, ইউনিক ডিজাইন থাকবে। কালারগুলো দেখেন অস্থির কালার, এটা হলো পিচ কালার বলা হয়, ঠিক আছে।
খুবই সুন্দর কালার, যেটা ইচ্ছা নিতে পারবেন এখান থেকে আপনারা 250 টাকা পার গজ।
এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা আরো সুন্দর।
একটা শাড়িতে 6 গজ লাগবে, শাড়ি বাদ দিয়ে যদি অন্য কিছু করতে চান
অ্যাশ কালারের যে ফুলগুলো দেখতেছেন না আপু, মনে হচ্ছে ফুলগুলো না, এটা একটা মেডেল বসানো আছে, এত মোটা কাজ করা, দেখেন একদম ইউনিক।
কাজ করা, এবং কাজগুলো পিটানো, একদমই ইউনিকভাবে কাজ করা আছে।
এটা বলে অ্যাশ কালার আপু, অ্যাশ কালার। আমি আবারও কালারের নামটা বলে দিচ্ছি, অ্যাশ কালার, ঠিক আছে?
অ্যাশ কালার, ঠিক আছে।
অনেক সময় ভিডিওতে কালার সেম বোঝা যায় না। এটা হলো পিএস কালার
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর,
আপু। এগুলো 500-600 টাকা গজের কাপড়, সুন্দর তো হবেই বলেন, কত ইউনিক কাপড়। আমরা কম দামে দিচ্ছি দেখে মনে করেন না কাপড় খারাপ হবে, ডিস্টার্ব হবে।
খারাপ হবে না।
কাপড় যদি ডিস্টার্ব হয় দ্রুত নিয়ে আসবেন। এই যে দেখেন, আমি তো ফলস দেখাচ্ছি না, কারণ ফলস দেখালে অনেক সময় লাগে, ভিডিওটা বড় হয়ে যায়।
যার যেটা লাগবে,
দেখেন ফলস দিলে জাস্ট লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক চলে আসছে।
কত সুন্দর একটা লুক চলে আসছে,
দেখেন জাস্ট দেখতে থাকতে হবে, এত কম দামে এত ইউনিক ভিআইপি কাজ করা, মাত্র 250 টাকা।
অনেক সুন্দর। অনলি 250-এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে মেরুনটা দেখেন,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শাড়ি করতে পারবেন। দেখেন উপর পাশে নিচে পাশে দুই পাশে কাজ করা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, এটাও ভাইয়া কিন্তু আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিলে কিন্তু হয় কি, আপনারা গাউন বা জামা করলে লুকটা কেমন আসবে সেটা কিন্তু আসলে বোঝা যায় যে তৈরি করার পর, হ্যাঁ তৈরি করার পরে কেমন লাগবে।
বোঝা যায়, প্র্যাকটিক্যালে প্রমাণ হয়। দেখেন জাস্ট কালেকশনের কালারটা দেখেন, এই যে আমি সিঙ্গেল করে ধরছি, যখন আপনি কুচি দিবেন, ঠিক আছে, ফ্লাফি হবে, আরও মনে করেন সুন্দর হবে, স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে?
কালারটা দেখেন, তখন আরেকটু উপর দিকে নেন ভাইয়া। এই যে দেখেন, ধরেন
জাস্ট কালেকশনের কালারটা দেখেন আর কাজগুলো দেখেন, ওয়াও একটা লুক চলে আসছে।
খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে।
গাউন থেকে শুরু করে শাড়ি যা ইচ্ছা আপনারা বানাইতে পারবেন, মাত্র 250 টাকা।
এটা দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। মাত্র 250 টাকা পার গজ। এটার কিন্তু বেশ কিছু কালার আছে
এই যে এখন আমি যেগুলো দেখাবো আপু, এগুলো আপনার রেশমি সুতার কাজ করা হবে, ঠিক আছে? এই কাজগুলো দেখেন একদম আলাদা, ঠিক আছে?
আলাদা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস পাল করা আছে এবং খুবই গর্জিয়াস।
একদম জরি সুতার কাজ করা, পাল করা আছে, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
এই যে দেখেন, আমি একটা ফল দিয়ে দেখাচ্ছি, বাগবাজি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখেন এদিকে উল্টা পাশ, এই যে একটু ধরেন তো ভাইয়া গাউনের মতো,
হ্যাঁ, এই যে সিধা পাশ আপু, দামি কাপড়ের উল্টা পাশ আর সিধা পাশ নাই, দুই পাশেই সুন্দর লাগে, বোঝাই যায় না কোনটা উল্টা কোনটা সিধা।
সব দিকেই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা জাস্ট কাটওয়ার্ক করা আছে। জাস্ট দেখেন, এটা যখন আপনার লেহেঙ্গা করবেন বা গাউন করবেন তখন কিন্তু এইরকম সুন্দর লাগবে এবং শাড়ির কুচিগুলো এরকম পরে থাকবে।
এটা কালার আছে আপু, আমাদের কাছে প্রচুর কালার আছে, same design same design colour আছে।
প্রচুর কালার আছে এই ডিজাইনের, তাই না? same design. আমরা জাস্ট কালারগুলো এখন দেখে নেব।
দেখেন এটা লাল কালার, ঠিক আছে?
দেখেন ওয়াও, লাল কালার।
এই যে এটা একটু আলাদা হবে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর, সেম কালারের উপর সেম কালার সুতার। এটা কিন্তু
সুতার কাজ করা, ঠিক আছে? এগুলোও মাত্র সেম প্রাইস।
মাত্র 250। মানে এগুলো আপনারা অনলি 250 টাকাতে গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে।
এই কালারটা দেখেন কত সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর কালার এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন 250 টাকা গজ। মানে আজকে হ্যাঁ 500 টাকা গজের কাপড় 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
500-র মাল 250 আপু, অর্ধেক দাম।
আপনাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
লাস্ট কালার দেখাবো, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আমাদের শপের ঠিকানা এবং নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করবেন।
অনেক সুন্দর, অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।